বয়স বাড়ার সাথে সাথে আমাদের রুচি, ভালো লাগা সবটাই যেন কেমন বদলে যায়, তাই না? আগে উইকেন্ড মানেই ভাবতাম একটু বেরিয়ে ফুচকা খেয়ে আসবো, একটু ঘুরতে যাব, একটু সিনেমা দেখব, শপিং করব। আর এখন নানান দায়িত্ব আর রেসপন্সিবিলিটির মাঝখানে এই ঘুরতে যাওয়াগুলোই যেন একটা স্বপ্ন হয়ে গেছে। মানে চাইলেই সময় বের করে এই আনন্দগুলো উপভোগ করা যায়, কিন্তু জানি না কেন যত বয়স বাড়ছে নিজের মধ্যেও ঘুরতে বেরোনোর আগ্রহ আস্তে আস্তে কমে যাচ্ছে। বেশ অনেক দিন বাদেই বেরোলাম একটু বিশেষ কাজে, কাজকর্মগুলো মেটাতে হবেই, সেগুলো প্রয়োজন। তো প্রথমেই গিয়েছিলাম একটা জুতো কিনবে হাজব্যান্ড, তার জন্য। এখানে এত সস্তায় সস্তায় এত ভালো কালেকশন জুতোগুলোর যে আমি মনে করছিলাম সবকটাই কিনে নেব, কিন্তু সবকটা কেনা তো সম্ভব না। আমি একটাও কিনিনি, আমার হাজব্যান্ড একটাই জুতো কিনেছে। জুতো কিনে এসে আমরা একটু বিরিয়ানি খেতে এসেছিলাম, অনেক দিন বিরিয়ানি খাওয়া হয় না, কিন্তু বিরিয়ানি খেতে এসে দেখলাম কারেন্টটাই ওখানে অফ হয়ে গেছে। সারা দিন ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছিলো। আজকে প্ল্যান ছিল বেরোবই, বৃষ্টিতে ভিজে ভিজে ছেলেকে রেনকোট পরিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের দিনটা কিন্তু আজকে বেশ মজার কেটেছে। তোমাদের সাথে আবার পরে অনেক গল্প হবে। আজ তাহলে আসি, তোমরা সবাই খুব ভালো থেকো।